বাউফলের শত বছরের ঐতিহ্যবাহী পালপাড়ার মৃৎশিল্প দেশের গণ্ডি পেরিয়ে স্থান দখল করে নিয়েছে বিদেশেও। দিন দিন এই মৃৎশিল্পের কদর বেড়েই চলেছে। মৃৎশিল্পের উপর নির্ভর করে পালপাড়ার অধিকাংশ পরিবার। প্রতিদিন দূর দূরান্ত থেকে মৃৎশিল্পের পণ্য কিভাবে তৈরি করা হয় তা দেখার জন্য ছুটে আসেন কারখানায় অনেকেই। নিজ চোখের দিকে কম তাকায় মৃৎশিল্প ক্রয় করতে পেরে আনন্দিত ঘুরতে আসা দর্শনার্থীরা।
আমার ঘুরতে এসে খুব ভালো লাগছে। এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর। আর অনেক বছর হলো আসার চিন্তা করছি, এই বছর আসছি। খুব সুন্দর একটা জিনিস আর দেখার মতো একটা জিনিস। যেমন যদি কেউ যে কেউ যদি অনেক টাকা নিয়ে আসলে এখানে টাকা শর্ট পড়বে। খুব ভালো লাগে জিনিসগুলা। হ্যাঁ, আমি ট্রাই করছি, যেমন যে ব্যাংক, তারপরে হচ্ছে আমার বাসায় পাখি আছে, পাখির জন্য একটা হাঁড়ি নিছি। হ্যাঁ, তারপর আরো বিভিন্ন জিনিসপত্র নিছি যা বলে শেষ করতে খুব ভালো লাগছে। আজকে ভ্রমণটা খুবই সুন্দর ছিল।
খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে। মনে করেন এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এগুলো বাইরে পাওয়া যায় না। আর এই এগুলোর মানে এই জায়গায় যেরকম ই মানে ইগুলো দামগুলো আর ওগুলো আবার বাইরে অনেক দাম। এই জন্য ঘুরতে আসা প্লাস একসাথে সব জিনিস কেনা কিনছি, এই জন্য খুব ভালো লাগছে আর কি। সব দেখতে পারছি, খুবই ভালো লাগছে।
আমি এখানে অনেক কিছু কিনেছি, একেবারে মানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে এখন তো আমাদের যে অবস্থা যে মাটির হাঁড়িতে খাওয়াটাই এখন স্বাস্থ্যসম্মত। আর যে মেলামাইন বলেন বা যাই যে মানে যে কোনো কিছুই বলেন কেমিক্যাল মিশ্রিত থাকে। এখন তো মানে যেভাবে সাজেস্ট করতেছে ডাক্তাররা যে প্রত্যেকটা জিনিসই মাটি থাকলেই ভালো হয়, এখন সেজন্য আমি বেশি মানে আগ্রহ প্রকাশ করে অনেক কিছু কিনেছি আমি, হাঁড়ি পাতিল, ফ্রাই প্যান, তারপরে পিঠা বানানোর সাজ।
বংশ পরম্পরায় শত বছরের ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য কোনো কোনো কারখানায় পরিবারের সবাই কাজ করেন। পালপাড়ায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি কারখানায় প্রায় পনেরোশো জন শ্রমিক প্রতিদিন কাজ করে।
এটি সব মাটির, এগুলো করতাম আগে। এবার দেখি এই সন্ধান পাইয়ে তো আমি কাজে ঢুকে আস্তে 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 পোলাপানো লেখাপড়া করাইলাম, মেয়ে এম এ পাস করাইলাম, মেয়ে চাকরি করে এখন হাই স্কুলে, ছোট মেয়ে পাস করাইলাম। তবে বাচ্চা ছেলে দুইটা ছোট আছে, বেশি পড়াইতে পারিনি স্যার, কম পড়ছে। তারা এখন এখানে কাজ করে, তারা ওখানে পাশে আছে। এখন আমি এই কাজ করি হইতে আমি ডিজাইন করি প্রথম থেকেই, আমি কাজ করা থেকেই আজকে ছাব্বিশ বছর কাজ করি স্যার।
স্থানীয় ব্যবসায়ী বরুণ বলেন, আগে মৃৎশিল্পের কদর না থাকলেও বর্তমানে কদর বেড়েছে। দেশের গণ্ডি ছাড়িয়ে রপ্তানি হচ্ছে সিঙ্গাপুর, জাপান, ভারত, মালয়েশিয়া সহ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে।
তো ডিনার আইটেমটাই বেশি এখানে এখন। ডিনার আইটেম সমগ্র বাংলাদেশ, বাংলাদেশ পেরিয়ে এখন ইউরোপের বাজারটাও ধরতে পেরেছি। অবশ্য আমরা সরাসরি করি না, এটা আপনার এই বাংলাদেশি বায়ার যারা বাহিরে থাকে ওরাই আমার কাছ থেকে অর্ডার দেয়, অর্ডার দিয়ে ওরা ওরা ওদের ডিজাইন অনুযায়ী আমরা মালগুলো দিয়ে থাকি। মাটির প্লেট তো এটার তো একদম কেমিক্যাল ছাড়াই, এটা তো একেবারে আমি নিজেও মাটির প্লেটে ভাত খাই, তো এটা তো আর বলার কথা না। যারা পুরা পুরানো দিনে আমরাই তো মাটির জিনিসে খাওয়া দাওয়া করেছি, রান্না হয়েছে, দুধের সর এরকম টান দিয়ে টান দিয়ে আর দুধের ইগুলা খাই খাইতাম, হ্যাঁ নখ দিয়ে উঠে উঠে খাইতাম, বেশ ভালোই তো লাগতো। কিন্তু সেগুলো তো হারিয়ে গেছে, আবার সেগুলো পুনরায় আসছে এবং মানুষও এখন হুমড়ি দিয়ে কিনছে।
প্লাস্টিকের পণ্যের সাথে টেক্কা দিয়ে মৃৎশিল্প দখল করে নিয়েছে স্থান। সরকারিভাবে মৃত্তিকা শিল্পের উন্নয়নের সহায়তা করলে বিশ্ববাজারে এ পণ্য বিপ্লব ঘটতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আলিম খান আকাশ, পটুয়াখালী।